হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য ৮.৫ শতাংশের একটা জায়গার সন্ধান নিয়ে এসেছি। জায়গাটা একটু ভিতরে পড়েছে, মানে মেইন ফ্রন্ট রাস্তা থেকে কিন্তু একটু ভিতরে রয়েছে জায়গাটা। তো চলুন দেখতে থাকি আজকের ভিডিওটা। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। আমি বর্তমানে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এখান থেকে কয়েকটা স্টেপ গেলেই কিন্তু জায়গাটা রয়েছে। তো এই জায়গাটার লোকেশনটা হচ্ছে গাজীপুরের কালিয়াকৈরে মৌচাক ইউনিয়নের মাঝুখান বাজারের কাছে। এই যে আমার সামনে দিয়ে যে রাস্তাটা গিয়েছে, এটা দিয়ে গেলে কিন্তু আপনি পেয়ে যাবেন মাঝুখান বাজার। আর এখান দিয়ে দেখা যাচ্ছে না, আমি একটু জুম করে দেখাচ্ছি, এখান থেকে কিন্তু সখীপুরে যাওয়ার রাস্তাটা রয়েছে। কাছেই রয়েছে মাঝুখান হাই স্কুল। বড় একটা বিল্ডিং কিন্তু এই পাশটা দিয়ে রয়েছে। বুঝাই যাচ্ছে এখানে জায়গার ভালো ভ্যালু আছে। এই যে আমার সামনে দিয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা ৬ ফিটের একটা রাস্তা। এই রাস্তা দিয়ে সামনে গেলেই কিন্তু আমরা জমিতে পৌঁছে যাব। আর এই যে বাড়িটা রয়েছে, এ বাড়ির পিছনে ৮.৫ শতাংশের জায়গাটা, এটা এক দাগের জায়গা। তো চলুন সরাসরি জায়গাতে চলে যাই। এখানে অনেক গাছপালা লাগানো আছে। আপনারা চাইলে কিন্তু এখানে একটা বাড়ি করে নিজেও থাকতে পারেন, চাইলে ভাড়াও দিতে পারেন। জায়গাটা একটু ভিতরে হলেও কিন্তু রাস্তা থাকার কারণে আপনি সরাসরি ৬ ফিটের রাস্তা দিয়ে বাড়িতে প্রবেশ করতে পারছেন। আমি যেখান দিয়ে হাঁটতেছি এখানে কিন্তু রাস্তা বোঝা যাচ্ছে না গাছপালার কারণে। আর পিছনের দিকে যদি একটু খেয়াল করুন, দেখুন ওই যে বাড়ি দেখা যাচ্ছে, ঘনবসতিপূর্ণ একটা এলাকা বোঝা যাচ্ছে। এই যে কলা গাছগুলো দেখতে পাচ্ছেন, এখান পর্যন্ত কিন্তু জায়গাটার সীমানাটা রয়েছে। এই জায়গাটার প্রতি শতাংশ মালিক চেয়েছেন ৪,৫০,০০০ টাকা করে। তো আপনারা আলোচনা করে কিন্তু কিছু কম বেশি করে নিতে পারবেন। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।